বেণীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়। বাংলাদেশ তথা ঝিনাইদহ শৈলকুপার সুপ্রাচীন ঐতিহ্যবাহী বিদ্যালয় বেণীপুর বহুমুখী মাধ্যমিক বিদ্যালয়। ব্রিটিশ শাসনামল তথা উনিশশো ছয় সালে শৈলকুপার ঐতিহ্যবাহী জনপদ কাঁচেরকোল ইউনিয়নের সংখ্যাগরিষ্ঠ মুসলিম জনগোষ্ঠীর পৃষ্ঠপোষকতায় এটি প্রতিষ্ঠিত হয়। পার্শ্ববর্তী একাধিক ইউনিয়নের শিক্ষার্থী সহ অনেকেই দূর দূরান্ত হতে এখানে জ্ঞান অর্জন করতে আসে। ডাকুয়া নদী এবং কচুয়া বাজার সংলগ্ন এই বিদ্যালয়টি দ্বিতল ভবন বিশিষ্ট প্রাচীন ঐতিহ্য বহন করে। বহু জ্ঞানী, গুণী, মনীষী এবং কৃতি ব্যক্তিত্ব গড়ে উঠেছে এখান থেকে। জাতির শ্রেষ্ঠ সন্তান তৈরিতে অনন্য ভূমিকা রেখে চলেছে এই বিদ্যালয়টি। বিদ্যালয়টিতে ষষ্ঠ হতে দশম শ্রেণী পর্যন্ত প্রায় ছয়শত শিক্ষার্থী রয়েছে। আছে সুবিশাল খেলার মাঠ, শহীদ মিনার ও ছাত্রাবাস। প্রতি বছর মেধা তালিকা সহ ভালো ফলাফল অর্জন করে আসছে এই বিদ্যালয়টি।